লক্ষীর ভান্ডারকে পিছনে ফেলে দিতে চলেছে কন্যাশ্রী, আবেদন জমা ও মঞ্জুর তিন কোটির বেশি। নাবালক শিশুদের পেনশন অ্যাকাউন্ট মাত্র দশ হাজার টাকা জমা দিলেই আপনি পাবেন তেষট্টি লক্ষ টাকা। লক্ষীর ভান্ডার নিয়ে বিরাট আপডেট, পুজোর আগেই নাকি হবে আরও লক্ষ্মী লাভ, কি বলছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? আইনি লড়াই চলবে, লড়াই চলবে রাস্তাতেও, CBI দপ্তর থেকে বেরিয়ে মন্তব্য মীনাক্ষীর। কর্মবিরতি উঠছে না, মিনিটস নিয়ে সরকারের সঙ্গে মতবিরোধ জুনিয়র ডাক্তারদের। দেশে এবার একটাই নির্বাচন, এক দেশ এক নির্বাচন, সিলমোহর কেন্দ্রের। নবান্নে যাচ্ছে জুনিয়র ডাক্তাররা। সাত দিনের মধ্যেই রাজ্যের শিক্ষকদের জন্য পুজোর আগে বড় খবর। বর্তমানে রাজ্যে দুই প্রকল্পই সামাজিকভাবে ভীষণ জনপ্রিয়তা অর্জন করছে। এখন দেখা যাচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পকেও ছাপিয়ে যেতে চলেছে কন্যাশ্রী প্রকল্পের জনপ্রিয়তা। কেননা এই প্রকল্পের জন্য সারা রাজ্য জুড়ে তিন কোটির বেশি আবেদন ইতিমধ্যে মঞ্জুর হয়ে গেছে, যেখানে লক্ষীর ভান্ডার সংখ্যা দু কোটি সামান্য বেশি হিসাবে দেখা যাচ্ছে। এনপিএস যোজনার অধীনে অভিভাবকরা তাদের সন্তানের জন্য বছরে মাত্র দশ হাজার টাকা বিনিয়োগ করে বিশাল রিটার্ন পেতে পারেন। উদাহরণস্বরূপ, যদি কোনো শিশু তিন বছর বয়সী হয় এবং তখন থেকে নিয়মিত দশ হাজার টাকা বিনিয়োগ করা হয়, তাহলে আঠেরো বছর বয়সে প্রায় আঠেরো লাখ জমা হতে পারে। পরে এই অ্যাকাউন্টটি আরও বাড়বে এবং সন্তানের জন্য একটি শক্তিশালী আর্থিক ভিত্তি গড়ে তুলবে। হয়নি, পুজোর আগে ইতিমধ্যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকতে শুরু করেছে বাড়ির লক্ষ্মীদের অ্যাকাউন্টে। রাজ্য সরকার এই প্রকল্পে এতদিন যেমন চলছিল তেমনই চলবে। ফলে এই প্রকল্পের মাধ্যমে যারা প্রত্যেক মাসে সরকারের থেকে ভাতা পান তাদের কারোর ভাতা বন্ধ হচ্ছে না। পুজোর মাসে একইভাবে মিলবে টাকা। মূলত মাসের শুরু দিকে প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। প্রায় দু ঘন্টা ধরে জেরা করা হয় মীনাক্ষীকে। সূত্রে খবর, rgkar হামলা ছাড়াও আরও বেশ কয়েকটি বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হয় তাকে। CBI দপ্তর থেকে বেরিয়ে মীনাক্ষী বলেন, CBI ডাকলে আবার আসবো। rgkar কাণ্ডে দোষীদের কঠোর শাস্তি চাই। তদন্তে যে কোনো রকম সাহায্য করতে তিনি প্রস্তুত বলে জানিয়েছেন মীনাক্ষী। কর্মবিরতি যেমন চলছে তেমনই চলবে। নবান্নে মুখ্য সচিবের সঙ্গে বৈঠকের পরও হতাশ জুনিয়র ডাক্তাররা। নবান্ন থেকে বেরিয়ে তারা জানিয়েছেন, বৈঠকের কিছু দাবি মানা না হলেও কোনো মিনিটস দেয়া হয়নি, তাই কর্মবিরতির সিদ্ধান্ত থেকে তারা সরে আসবে না। এক দেশ এক নির্বাচনের প্রস্তাবনা গ্রহণ করে চলতি বছরের শীতকালীন অধিবেশনে এই বিল পেশ করা হতে পারে। এই বিল পাশ হলে এবার থেকে দেশে আর ভিন্ন ভিন্ন সময়ে আলাদাভাবে নির্বাচনের আয়োজন করা হবে না। একই সঙ্গে লোকসভা, বিধানসভা সহ যাবতীয় নির্বাচন হবে।
জুনিয়র চিকিৎসকরা নবান্নের মুখ্য সচিবের সঙ্গে বৈঠক করার সিদ্ধান্ত নিয়েছে, যা তাদের দীর্ঘমেয়াদী দাবি পূরণের পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে বিবেচিত হচ্ছে। প্যান জিবি বৈঠক শেষ করে তারা জানিয়েছে, তিরিশ জনের প্রতিনিধি দল নবান্নে উপস্থিত থাকবে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.